নারীদের তিনটি গোপন দুর্বলতা আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আজকের ভিডিওটি কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই সবাইকে রিকোয়েস্ট করব ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য। আর অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন যেন এই ব্যাপারে সবাই জানতে পারে। প্রথমত, নারীদেরও পুরুষের প্রয়োজন আছে। একটু অবাক লাগছে না কথাটা শুনে? নারীদের আবার পুরুষের কেমনে দরকার? আমরা তো সাধারণভাবে এটাই চিন্তা করি বা এটাই বুঝতে পারি পুরুষদের নারীদের দরকার আছে, কারণ চাহিদা, আগ্রহ সবকিছু তো পুরুষদেরই হয়। কিন্তু না, সাধারণ দৃষ্টিতে আমরা এটা ভাবলেও বাস্তবতা কিন্তু এটাই যে শুধু পুরুষদের না, নারীদের জীবনেও পুরুষদের খুব খুব প্রয়োজন রয়েছে। আর এটা খুবই দরকার, কারণ একটা পুরুষের যেরকম চাহিদা থাকে, একটা নারীরও কিন্তু সেই চাহিদা থাকে। একটা পুরুষের যদি আগ্রহ থাকে, নারীদেরও আগ্রহ থাকে। কিন্তু আমরা সমাজের মানুষেরা সাধারণভাবে এটা বুঝতেই চেষ্টা করি না। আমরা শুধু এটাই ভাবি যে পুরুষদেরই নারীদের প্রতি আগ্রহ থাকে, কিন্তু না, পুরুষদের যেমন আগ্রহ থাকে নারীদের প্রতি, নারীদেরও পুরুষের প্রতি চাহিদা থাকে, আগ্রহ থাকে, একটা লালসা থাকে। কিন্তু এটা সাধারণভাবে আমরা কেউ বুঝতে চাই। আল্লাহ তাআলা উভয় লিঙ্গ, আলাদা আলাদা লিঙ্গ কেন সৃষ্টি করেছেন? নিশ্চয়ই এর পেছনে কোনো কারণ আছে। তাই শুধু এটুকুই বুঝে নিন যে নারীদেরও পুরুষের দরকার আছে। তবে হ্যাঁ, এটা সত্য কথা যে আমাদের সমাজে পুরুষ নামের কিছু কাপুরুষ ঘুরে বেড়ায়, যেটার কারণে এখনকার বর্তমান যুগের নারীরা চায় না তাদের সুন্দর জীবনটা ওই কাপুরুষদের হাতে তুলে দিয়ে নষ্ট করতে। তাই অধিকাংশ নারীরা এখন একা থাকতে চায়। তবে এটাও সত্য যে তারা যদি ওরকম পুরুষকে পায় যে পুরুষরা নারীদেরকে সম্মান করে, নারীদেরকে ভালোবাসে, যত্ন করে আগলে রাখে, এমন পুরুষ পেলে কিন্তু তারা আবার খুব সহজে পুরুষদেরকে ছাড়তে চায় না। তাই এটা শুধু মনে রাখবেন যে নারীদেরও পুরুষের প্রয়োজন আছে। এটা কিন্তু অনেক বড় একটা দুর্বলতা এবং গোপনীয়তা। আর 2 নম্বর যে গোপনীয়তা, সেটা হচ্ছে নারী খুব সহজে সুন্দর একটা পুরুষকে ছেড়ে দিতে পারে, কিন্তু যদি একটাবার বুঝতে পারে যে পুরুষের মনটা অনেক বেশি সুন্দর, তাহলে কিন্তু ওই নারী পুরুষকে খুব একটা সহজে ছাড়ে না। কারণ স্মার্ট দেখে, সৌন্দর্যতা দেখে একটা নারী পুরুষের কাছে সারা জীবন থাকে না। যদি বুঝতে পারে যে পুরুষের মনটা অনেক ভালো, পুরুষটা মেয়েদেরকে অনেক বেশি সম্মান করে, তাহলে ওই পুরুষকে মনে প্রাণে অনেক বেশি ভালোবাসে এবং তাদেরকে কখনো হাতছাড়া করে। আর 3 নম্বর গোপনীয়তা হচ্ছে নারীরা অধিকাংশ সময় আবেগপ্রবণ হয়ে থাকে, আর এই আবেগপ্রবণতা তাদের অনেক বেশি দুর্বলতা। বেশিরভাগ পুরুষ আবার মেয়েদের এই আবেগের কারণে তাদেরকে ছলনা করে কষ্ট দিয়ে ছেড়ে চলে যায়। একটা সত্যি কথা কি জানেন, মেয়েরা পৃথিবীতে সবকিছু কন্ট্রোল করতে পারলেও তাদের এই আবেগটা কন্ট্রোল করতে পারে, তার কারণে অধিকাংশ জায়গায় তারা ঠকে যায় বা কষ্ট পায়। তবে নারীদের জীবনের এই তিনটি গোপনীয়তা যদি কোনো পুরুষ জানতে পারে, তাহলে প্রত্যেকটা পুরুষের জন্য পাগল হয়ে থাকে। পুরুষকে আর তাকে ভালোবাসার জন্য বা কোনো মেয়ের ভালোবাসা পাওয়ার জন্য পাগল হয়ে থাকতে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আল্লাহ হাফেজ।